সোমালিয়ান জলদস্যুদের বন্দিদশা থেকে মুক্ত হয়ে নিজ বাড়িতে ফিরেছেন এমভি আব্দুল্লাহর নাবিক নাজমুল হক। সন্তানকে কাছে পেয়ে আবেগাপ্লুত বাবা মা এবং স্বজনেরা। জলদস্যুদের কবলে থাকার মুহূর্তের বর্ণনা দিয়েছেন বন্দিদশা থেকে ফেরত নাবিক। সন্তান বাড়ি আসবে এই অপেক্ষা মা করেছে বারবার, কিন্তু এবারের অপেক্ষা ছিল ভিন্ন। প্রত্যেকবার একটি নির্দিষ্ট সময়ে সন্তান জাহাজ থেকে বাড়ি ফিরেছে, কিন্তু এবারের ফেরার ছিল না কোনো নির্দিষ্ট সময়। দুশ্চিন্তা আর উৎকণ্ঠায় কেটেছে সাতষট্টিটা দিন। অবশেষে বুধবার সকালে ঢাকা থেকে বাড়ি আসেন সিরাজগঞ্জের কামারখন্দের চর নূরনগর গ্রামের আবু সামার ছেলে নাবিক নাজমুল হক। আদরের সন্তানকে কাছে পেয়ে আনন্দে বাবা মা। ভারত মহাসাগরে সোমালিয়ান জলদস্যু বাংলাদেশের জাহাজ এমভি আব্দুল্লাহ দখল নিয়ে মুক্তিপণ দাবি করেন। এই সংবাদ বাড়িতে আসার পর পরিবারের আনন্দ নিমিষেই হারিয়ে যায়। সন্তানের জন্য প্রত্যেকটা মুহূর্ত উৎকণ্ঠায় কাটায় নাবিক নাজমুলের পরিবার। তেরো এপ্রিল মুক্তিপণ দিয়ে জাহাজ ফেরত আসে বাংলাদেশে। এরপর সেখান থেকে সকল আনুষ্ঠানিকতা শেষ করে বাবা মার কাছে এসেছেন নাজমুল। তাকে কাছে পেয়ে পরিবারে বইছে আনন্দের মিছিল।
আমার স্যার জলদস্যুদের হাতে আটটা পড়ছিল এক মাস, আটটা পড়ছিল এক মাস আমরা কথা কইয়ে পারিনি, খুব কষ্টের দিন গেছে। তো এখন ছেলে কালকে আসর আইছে, আসার পরে করে আব্বা দেশে আসি, তো না খুশি আছি। আবার আজকে বাসায় আইছে, আসার পরে সবাই খুশি, গ্রামবাসী খুশি, সবাই খুশি।
আমার ছেলে নাজমুল হোসেন হানিফ এক মাস জিম্মি ছিল জলদস্যুর হাতে। খুবই আমার খুব খারাপ লাগছে, রোজার মাস কোন গেছে কইতে পারবো না, খুব খালি খুবই খারাপ লাগছে, মনে হয় কলিজাতে আগুন ধাও ধাও করে জ্বলতেছে। আর এই ছেলে পাইতেছে আল্লাহ রহমতে এখন মনে হয় আমার আজকে ঈদ, ঈদের চেয়েও বড় কিছু আমার আনন্দ হইতেছে, আমার খুব ভালো লাগছে বাবা।
বন্দিদশায় মানসিক চাপসহ ছিল পানীয় খাবারের অভাব। প্রত্যেকটা মুহূর্ত কেটেছে আতঙ্কে বলে জানিয়েছেন এই নাবিক।
অনেক ভালো লাগতেছে দেশে এসে মা বাবাকে পেয়ে। তো ওখানে যখন ছিলাম অনেক কষ্টে ছিলাম আর কি। তো আপনি ধরেন যে যখন ছিলাম দশ পনেরো দিন অবশ্যই খারাপ লাগছে, একটু আতঙ্কের ভিতর ছিলাম। এরপর আপনি যখন নৌবাহিনীর জাহাজটা আসতো তখন ভয়ে ছিলাম। তারপরে নৌবাহিনীর জাহাজ আসলে ওরা আমাদের দিকে বন্দুক তাক করে রাখতো সব সময়। সবাই এক রুমে ঘুমাইতাম, মানে সবাই যখন এক রুমে ঘুমাবে ঘুম তো আর হবে না, সবাইকে ব্রিজে রেখে দিয়েছে দিন রাত চব্বিশ ঘন্টায়। তো ঘুমেরও কষ্ট হয়েছে, খাওয়া দাওয়ার কষ্ট হয়েছে, পানির কষ্ট হয়েছে, ডুব গোসল করতে পারিনি।
বারো মার্চ তেইশ জন নাবিকসহ জাহাজটি দখলে নেয় সোমালিয়ান জলদস্যুরা। চোদ্দ এপ্রিল জাহাজ এমভি আব্দুল্লাহ তেইশ নাবিকসহ বাংলাদেশের জলসীমায় প্রবেশ করেন।